স্ত্রীর লোককে প্রকাশ্যে জীবন্ত কবর। মনে হয় না যে আয়ামে জাহেলিয়াতের যুগে আমরা প্রবেশ করছি বা সেই যুগকেও হার মানিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন যে তার নিজের স্ত্রীকে এই মুরব্বী জ্যান্ত মাটিতে পুঁতে রাখছেন। এর কারণ কি, যে তার ওয়াইফ আর কি দীর্ঘদিন অসুস্থ থাকে, বিছানায় পেশাব পায়খানা করে। তো বিছানায় যখন পায়খানা করছে তখন সে বলছে, তুই কেন পায়খানা করস, তুই আজকে তোকে মাটিতেই পুঁতে রাখবো জীবন্ত। তো তারপরে তখন বাইরে এনে প্রকাশ্যে দিবালয়কে সবার সামনেই মাটি জ্যান্ত সে পুঁতে রাখতেছে মাটিতে, এবং এলাকা প্রতিবেশী সবাই দেখতেছে যে মাটিতে পুঁতে রাখতেছে। চিন্তা করা যায়, মানে জাহিলিয়াত যুগকে আমরা পার করে যাইনি। এবার মূল কাহিনী হলো যে ওনাকে দীর্ঘদিন ধরেই মানে স্বামী সেবা করে যায়, করতে গিয়ে উনি বিরক্ত হয়ে কাজটা করেছেন। এখন প্রশ্ন হলো, অনেকে আপনারা বলেছেন যে হ্যাঁ বিরক্ত হয়ে কাজটা করছে, বিরক্ত হয়ে করলে এমনটা করতেও পারে। ভাই, তোমাদের প্রকাশ্যের সামনে যদি কবর দেয় তাহলে উনি কেন কবর দিতে পারবেন না? ওনার এ কাজটাও করা ঠিক হয়নি। আর একটা অসুস্থ ব্যক্তি ইচ্ছে করে কেউ বিছানায় পেশাব পায়খানা করে না, যখন তার করণীয় কিছু থাকে না তখন সে বিছানায় পেশাব পায়খানা করে। এক্ষেত্রে আপনি যদি তাকে মাটিতে পুঁতে রাখতে চান তাহলে আর কি বলবো বলেন। একটা সময় আমরা মনে করতাম যে হাজব্যান্ড সবচেয়ে আশ্রয়স্থল আর একটা শান্তির জায়গা। মেয়েরা যখন বাবা মা বাড়িতে বোঝা হয়ে যায়, ভাই যখন বিয়ে করে মেয়ে তখন বাবার বাড়িতে বোঝা হয়ে যায় দিন দিন, বিয়ে না হলে। আবার বিয়ে যখন হয় তখন তার স্বামী তার সব কিছু হয়। কিন্তু যদি দেখা যায় সেই স্বামী যদি এরকম মানে নিজের স্ত্রীকে দেখাশোনা বাদ দিয়ে এরকম যদি মাটিতে পুঁতে রাখতে চায় তাহলে আর আশ্রয়স্থল কোথায় আছে? চিন্তা করা যায় এটা? এটা অনেকেই দেখলাম ওনাকে বলতেছে না উনি ঠিক কাজ করেছেন, রাগের মাথায় করেছেন, অনেক সময় বিরক্ত হয়ে এরকম হয়। বিরক্ত হয়ে এরকম হয় মানে কি, উনি যে বৃদ্ধ লোক এবং উনি বিছানায় এটা তার ইচ্ছা করে করেনি, আর তাই বলে মাটিতে পুঁতে রাখার মতো জঘন্য কাজ উনি প্রকাশ্যে কেন করবেন? আমি তো দেখলাম উনি বলছে যে তোমরা ভিডিও করো, যা করো করো, আমি তবু এটা করবই করব। আসলে মানুষের মধ্যে মানুষত্ব চলে গেছে। আর দুঃখের বিষয় হলো এই জননীর চারটা ছেলে মেয়ে আছে, চারজন ছেলে সম্ভবত, বা মেয়েও থাকতে পারে আমি জানি না, চারজন সন্তানের সে জননী। এখন এই সন্তানরা কেন বাবা মাকে যদি দেখতো, ট্রিটমেন্ট করতো, এগুলো তো সন্তানদের দায়িত্ব, তাই না? তার মাকে দেখাশোনা করার, তারপরে চিকিৎসা করার, বাবা মা কী অবস্থা আছে সেগুলো দেখার। আশ্চর্যের বিষয় হলো সন্তান কিন্তু এই জিনিসগুলো কখনোই লক্ষ্য করে না বা দেখে না। এই জন্য আমার মনে হয় বাংলাদেশে নিয়ম করা উচিত, যেই বাবা মার সন্তান দেখবে না তাকে জেল হাজতে বাস করতে হবে, বা তার ব্যাপারে এমন একটা ব্যবস্থা নিতে হবে যাতে বাবা মাকে দেখার জন্য এই যে আজকাল সমাজে দেখলাম গোপনে দলিল করে দেওয়া, আবার দেখা যাচ্ছে ছেলে মেয়েকে নিয়ে একটা দ্বন্দ্ব করা, এটা কিন্তু বাবা মারাই করে থাকে। ছোটোতে এক কথা বলবে, বড় হলে আরেক কথা বলবে, আবার শেষে যা কী বলবে, আমি তো পেটে বেড়া দিইনি। এই মাদের বলছি, এই যে কলঙ্কিনী মায়েরা, পেটে বেড়া দেয়নি কথা বলা। অনেক আছে সংসারে অনেক মানে পরিশ্রম করে, অনেক খাটে, অনেক ভালো, আর অনেক আছে মদ গাঁজা খেয়ে কি করে, সময় পার করে, টাকা নষ্ট করে। তো যখন তুমি এত সংসারের প্রতি তুমি পরিশ্রম করলে, রাত নাই দিন নাই খেটে একাকার হয়ে করে ফেলে দিলে, শরীরের ঘাম মাটিতে ফেলে তুমি আবাদ করলে, ক্ষেত করলে, বাবার সাথে তুমি লেখাপড়া না করে কষ্ট করলে। আর কিছু কিছু সন্তান আছে কেউ লেখাপড়া করছে, কেউ মদ গাঁজা খাচ্ছে, সংসারের টাকাগুলো নষ্ট করছে। এখন যদি বাবা মাকে বলা হয় যে এ তো সংসারের টাকা নষ্ট করছে, মদ গাঁজা খাইছে, আপনি এরে কি করে দেন, এরে সম্পদ কম দেন, আর যে পরিশ্রম করছে, যে রাত নাই দিন নাই এক করে এই সংসারে খেটে সংসার বড় করছে, তাকে আপনারা কিছু বেশি দেন। তখন বাবা মা কি বলে জানেন? কয় আমি তো পেটে বেড়া দিইনি। তাহলে বলেন তো এই কলঙ্কিনী বাবা মার ব্যাপারে কি বলবেন? পেটে বেড়া দিসনি মানে কি? পেটে তুই কি গাঞ্জা খাইছিলি পেটের মধ্যে? তোর এই সন্তান গাঞ্জা খাইলো কেন? গাঞ্জুটে কেন জন্ম দিলি? তুই সন্তানকে পেটের যখন ধারণ করিস তখন কি গাঁজা খাইছিলি? এই যে গাঁজা খেয়ে টাকা নষ্ট করতেছে, আর এক সন্তান মানে রাত নাই দিন নাই এক করে শ্রম দিয়ে এই যে সংসারগুলো এত বড় করলো, ও তো লেখাপড়া করতে পারতো, ওর তো ভবিষ্যৎ ছিল, ওকে তুমি পড়াওনি, গাধার খাটুনি খাটাইছো, আর কিছু লোককে পড়াইছো সম্পদ বিক্রি করে, আর কিছুজনকে গাঞ্জা খাওয়ার বিড়ি খাওয়ার টাকা দিতেই তোমার গেছে। তাহলে বলেন তো যেই বাবা মা এইগুলো দেখার পরেও, আমাদের দেশে একটা নিয়ম আছে অন্যায় আর অন্যায়। যদি আমরা কোনো অন্যায় দেখে থাকি তার বিরুদ্ধে কথা বলি, ন্যায় দেখলে তাকে আমরা ভালো বলি। তাহলে আমার পাঁচ সন্তান হলো, কোনো সন্তান খারাপ, কোনো সন্তান ভালো, আর কোনো সন্তান কি এই যেরকম লেখাপড়া করছে তার ভবিষ্যতের জন্য। এখন দেখেন তো আমি খারাপকে ভালোকে এবং যে গাধার খাটুনি যাকে আমার সংসারে খেটে বড় করে এই বড় সংসার থেকে আমরা টাকা খরচ করছি, তাহলে সব সন্তানকে একই মানে অংশীদারিত্ব পাবে? কিছু সন্তান আছে মদ গাঁজা খাওয়ার জন্য জমি বিক্রি করে দিছে, বাবা মাকে অনেক সময় ব্ল্যাকমেল করে যে আমাকে টাকা দাও, আমার নেশা উঠছে, আমি গাঞ্জুট্টে, আমি গাঞ্জা খাবো। আর কিছু সন্তান আছে একই ওই জমিতে কি হলো না হলো ও রাত দিন একাকার করে দিছে যাতে সংসারের অভাব দূর করবে। আর কিছু মানুষ সংসার ছেলেপেলে থাকে যারা লেখাপড়া করার জন্য তাদের পিছনে অনেক ব্যয়বহুল খরচ হয়, কিন্তু তারা কোনো কাজ করে না। এখন বলেন তো সব সন্তানই কি আমরা একই পাবে? তাহলে কিছু কিছু বাবা মা আছে বলে কি, যখন আপনি ন্যায্য দাবি করবেন যে আমি তো এত কিছু করছি, একের পর এক ঘাম মানে আমার রক্তকে পানি করে সংসার বড় করছি, কারণ বাবা মা বৃদ্ধ অত খাটতে পারে না। তো দেখা গেছে এই পাঁচ সন্তানের মধ্যে কোনো সন্তান প্রচুর প্রচুর খাটছে, অথচ সংসারের বন্টনের সময় দেখা যায় যখন যদি তাদেরকে বাবা মাকে বলি যে আমাকে সংসার বন্টন করে দাও ঠিক মতো, তখন কি বলে জানেন? তখন বলে আমি পেটে তো বেড়া দেইনি।
তাহলে বলেন তো, <clears throat> পেটে বেড়া দিসনি মানে কি? তো তুই কি ওই এক সন্তান যে গাঞ্জুট্টে গাঞ্জা খায়, খাইতে খাইতে যে সংসারে <clears throat> জমি জমা তুই তার জন্য বিক্রি করে দিছিস, তোর টাকা সবসময় সে ব্ল্যাকমেল করে নেয়, তাহলে কি সে একই পাবে? তুই কি জন্ম দেওয়ার সময় কি গাঞ্জা খাইছিলি? ওই জন্ম দেওয়ার সময় যে গাঞ্জুট্টে হয়েছে? আমার মনে হয় জানি সব সন্তানই সমান, কিন্তু তারই মধ্যেও যদি তারা বৃদ্ধ হয়ে যায়, তখন সংসারে যে হাল ধরে এত কিছু করে, তাকে আমার মনে হয় মানবতার দিক থেকে কিছু বেশি দেওয়া, যে গাঞ্জুট্টে তাকে কিছু কম দেওয়া, কারণ একে দিলে গাঞ্জা খেয়ে খেয়ে শেষ করে দিবে। আর যে নেদাপড়া করছে, নেদাপড়ার পিছনে অনেক টাকা ব্যয় হয়ে গেছে, একেও কিছু কম দেওয়া, কারণ সে লেখাপড়া করছে, হাত পাও মানে তার মানে চলাফেরা করতে পারবে, চোখগুলো দিয়ে সে রাস্তা দেখতে পারবে, সে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে, তাকেও কিছু কম দেওয়া। আর যে গাধার খাটুনি খাটছে তাকে কিছু হলেও বেশি দেওয়া, এতে করে সে মানে কী হবে, হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে যে না পরিশ্রমের যে দাম আছে, যে চেষ্টা করে, যে পরিশ্রম করে, যে খাটে, যে উন্নত চায় সংসারের, তাকে একটু হলেও বেশি দেওয়া, এটা আমার থেকে মনে করি। আর ওই বাবা মার প্রতি আমার লজ্জা লাগে যারা বলে পেটে তো আমি বেড়া দেইনি। তাহলে একজন গাঞ্জা খাওয়ার পরেও সে সমান ভাগ পাবে, একজন টাকা ফুরিয়েও সমান ভাগ পাবে, আর একজন গাধার খাটুনি খাটার পরেও সেও সমান ভাগ পাবে। এটা কি হলো? এটা কি মানবতা? আর একটা কথা বলি, এই যে বাবা মাকে তারা দেখে না চার সন্তান, আমি মনে হয় যে এদেরকে প্রকাশ্যে দিবালোকে বিচার করা দরকার। বিচার না করলে যে বাবা মা এদের বিচার করে না, কিছু কিছু আছে না যে মদ গাঞ্জা খায়, তাস খেলে, টাকা ফুরায়, এখন যদি বলা হয় এর নামে থানায় মামলা দাও, মামলা দিবে না। আর বড় বড় লেকচার, পেটে কি আমি বেড়া দিয়েছি? যাই হোক, আমার খারাপ লাগলো যে উনি রাগ হয়ে তার স্ত্রীকে জীবন্ত কবর দিতে গিয়েছে, এটা আমার খুবই খারাপ লাগছে ভিডিও দেখার পর। কি বলবো, আপনারা আমি যে কথাগুলো বললাম ভুল বলছে কি না আপনারা কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।